হাই বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমরা তৈরি করব ছেঁড়া পরোটা। তার জন্য মা এখানে পাঁচশো ময়দা নিয়ে নিয়েছে, পাঁচশো গ্রাম ময়দা, নুন আর হালকা গরম জল দিয়ে এটা মেখে নেবো।
পাঁচশো গ্রাম
গলার অবস্থা আমাদের খুবই খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। গরম জল দিয়ে মেখে নেবো। ভালোভাবে ময়দাটা মেখে নেবেন। আমার মেয়ে আজ ছেঁড়া পরোটা খাবে, ওই জন্য এটা ছেঁড়া পরোটার ময়দা মাখা হচ্ছে।
সাদা আলুর তরকারি হবে,
আমরা ময়দাটা মেখে নিয়েছি, তেল দিয়ে রেখে দেবো। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, ছেঁড়া পরোটা একটু তেলটা বেশি না দিলে মচমচে হবে না আর নরম হবে না।
ময়দা নরম হবে না, এরকম করে রেখে দেবেন, আধা ঘন্টা রেখে দেবেন।
এটা আধ ঘন্টা রাখা থাক, ততক্ষণ আমরা তরকারিটা করে নিই। আমরা তেলটা ভালোভাবে মাখিয়ে মালিশ করে নিয়েছি একটু। এবার এটা ঢেকে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর পরোটাটা করবো। সাদা আলুর তরকারি হবে। মা আলু কেটে নিয়েছে। এটা হচ্ছে পাঁচ ফোড়ন, চিনি, টমেটো, নুন আর কাঁচা লঙ্কা।
ছেঁড়া পরোটার সঙ্গে খাবে চিনি, টমেটো,
এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
আর কিছুই লাগবে না, সর্ষের তেল,
আপনারা কেউ সাদা তেলেও করতে পারেন। আমাদের তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়নটা দিয়ে দেবো,
একটা কাঁচা লঙ্কা।
টমেটো। একদম নিরামিষ তরকারি।
লঙ্কাটা গলা গলা হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। কেউ যদি মনে করেন টমেটো দেবো না, না দিলেও অসুবিধা নেই,
আলু টমেটো একটু ভাজা ভাজা করে নিই,
যেন লাল না হয়ে যায়, তাহলে তরকারিটা আবার লাল হয়ে যাবে, সাদাই থাকবে।
এবার নুন দিয়ে দেবো।
পাঁচেক মিনিট পাঁচেক কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দেবো।
যারা ঝোল খাবেন একটু বেশি জল দেবেন, যারা ঝোল খাবেন না তারা শুকনো করবেন, তারা কম জল দেবেন। আমরা একটু রস রস খাবো।
এটা ঢাকা দিয়ে দিই। লঙ্কা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমাদের তরকারিটা হয়ে এসছে,
কিছু কিছু আলু একটু গলিয়ে দিয়ে এরকম করে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, তাহলে
চিনিটা দিয়ে দেবো।
চিনি একটু দেবেনই, না হলে টেস্ট আসবে না তরকারিটা,
আমাদের আলুর তরকারি হয়ে গেছে, আমরা গ্যাসটা অফ করে দেবো। পরোটাটা করে নেবো। আধ ঘন্টা পর ফিরে এলাম। চলুন পরোটাগুলো মুড়িয়ে নেবো।
নরম হয়ে গেছে একদম।
তেল দিয়ে রাখলে এরকম নরমই থাকবে।
আমাদের তাওয়া তো ছোটো, ওই জন্য ছোটো ছোটো করছি, আপনারা বড় তাওয়া থাকলে
যা বড় তাওয়া থাকলে বড় বড় করবেন। রোল ময়দার এই এক ডিস্টার্ব।
তেল দিয়ে নিলাম, একটু শুকনো ময়দা দিয়ে দেবেন হালকা করে, এর উপরে আর একটা রুটি দিয়ে দেবো। এরকম করে গুটিয়ে নিয়ে বড় বড় করতে হয়, কিন্তু আমাদের তাওয়াটা ছোট তো, মেখে একটু তেল দিয়ে রেখে দেবেন।
পরোটাগুলো আমরা বেলে নিচ্ছি। আমরা সব পরোটাগুলো এরমভাবে বেলে নেবো। বেলা হয়ে গেছে,
আমাদের তাওয়া ছোটো বলে ছোটো করে করলাম, আপনাদের
বড় বড় করেও করতে পারেন। আমাদের তাওয়া গরম হয়ে গেছে, আমরা পরোটাগুলো ভেজে নেবো।
উল্টে পাল্টে পরোটাগুলো সেঁকে নেবেন। আমরা উল্টে পাল্টে ভালোভাবে সেঁকে নেবো পরোটাটা,
একটু মচমচে করে ভেজে নেবো।
মচমচে না হলে ভালো লাগবে। মিনি ছেঁড়া পরোটা
গরমে গরমে দেবেন, না হলে হবে না।
হয়ে গেছে, ছেঁড়া পরোটা। এই যে দেখো, বাকিগুলো আমরা এরকমভাবেই ভেজে নিই,
লেয়ারে লেয়ারে ফুলছে।
এরকমভাবেই ভাজতে হবে, তবেই ছেঁড়া পরোটা হবে মচমচে করে। আমাদের এদিকে রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে বানিয়ে দেবেন। তরকারিটা তো ঝাল নেই, খেতে টেস্ট হবে। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও জানাবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।